চলো আজকে চলে এসেছি আবার একটা অন্য ভিডিও নিয়ে। গরম তো পড়েই গেছে, আর এত গরমে আমাদের কিন্তু icecream খেতে খুব ভালো লাগে। আমার একার কেন, সবারই নিশ্চয়ই icecream খেতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম চলো আজকে একটা icecream ই বানানো যাক। তাই দেখো icecream এর শেপে আমি মাটিটা কেটে নিয়েছি এবং বাকি মাটিটা আমি ছুরির সাহায্যে কেটে ফেলে দিয়েছি। আর দেখো icecream টা আমি একটু কেটে নিলাম, কারণ অনেকটা বড় হয়ে গিয়েছিল। আচ্ছা, তোমাদের কি আমার ভিডিও ভালো লাগে না? আমি যে তোমাদের রোজ বলি কমেন্টে জানাতে কি ভিডিও বানাবো এবং আমার ভিডিওটি কেমন লাগলো, তোমরা তো কেউ কোনোদিন জানাও না। আর এইদিকে দেখো icecream টা আমি একটু জল দিয়ে ভালো করে মসৃণ করে নিয়েছি। আর জানো তো, আমি আগের দিন একটা icecream খেয়েছিলাম, কিন্তু icecream এর স্টিকটা কিন্তু ফেলে দিইনি, রেখে দিয়েছিলাম। তো সেটা আজকে কাজে লেগে গেল। icecream এর স্টিকটা আমি এই মাটির সাথে আটকে নিলাম। আর এরপরে icecream টা বানানোর পর আমি একদিন শুকাতে রেখেছিলাম। আর দেখো একদিনের মধ্যে কত সুন্দর শুকিয়ে গেছে icecream টা। এরপর দেখো আমার প্রাইমারের রঙটা কি হলো, যে আমি রং করবো বলে বের করেছি হাত থেকে স্লিপ কেটে পড়ে গেল। এরপর দেখো যতটা পারি ততটা আমি রংটা তুলে নিলাম এবং সেটা দিয়ে আমি একটু কালার করে নিলাম। প্রথমে আমি প্রাইমার করে নিয়েছি। আর এখানে দেখো আমি কিন্তু দুই সাইডেই ভালো করে প্রাইমারটা করে নেব। প্রাইমারটা করি তার কারণ হচ্ছে প্রাইমারের ওপরে অন্য কালার করলে সেই কালারটা ভালোভাবে ফোটে। জানো তো এই icecream টা বানাতে বসে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আগে যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন এক টাকায় কিন্তু icecream পাওয়া যেত, জল icecream, সেগুলো আমরা খেতাম। তখন বাড়ি থেকে এক টাকায় দিত টিফিন হিসেবে। তখন এক টাকায় কত কিছুই না পাওয়া যেত। আর এখন দেখো এক টাকার কিন্তু কোনোই মূল্য নেই। আর দেখো আমার কিন্তু প্রাইমার করা হয়ে গেছে। এরপর আমি এর উপর কালার করে নেব। এরপর আমি সবুজ কালার দেব এবং তার উপরে আমি লাল কালার করে নেব। আচ্ছা, তাহলে তোমরা আমাকে জানিও কিন্তু তোমাদের কোন ফ্লেভারের icecream টা খেতে ভালো লাগে। আর দেখো আমার সবুজ কালার করা হয়ে গেছে। এরপর আমি একটু সাদা অংশ ফাঁকা রেখে বাকিটা পুরোটাই লাল কালার করে নেব। আর দেখো আমি কিন্তু পুরো icecream টাই ভালোভাবে লাল কালারটা করে নেব।
তাহলে চলো তোমাদের জন্য একটা ছোট্ট কাজ দেওয়া যাক। আজকে আমি কি icecream বানাচ্ছি সেটা কিন্তু তোমরা কমেন্টে জানিও। যারা সঠিক জানাবে তারা কিন্তু নিজেদের নামগুলিও জানিও, পরের ভিডিওতে আমি তাদের সবার নাম নেব। ওখানে নিশ্চয়ই তোমরা সবাই বুঝেই গেছো আমি কি icecream বানালাম। আর দেখো আমার কিন্তু ভালোভাবে কালার করা হয়ে গেছে। এর উপরে আমি হালকা করে কালো রংটা দিয়ে নেব। আর আমার এই icecream টি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এরপর কি ভিডিও বানাবো সেটা কিন্তু তোমরা কমেন্টে জানাতে পারো। চলো আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।